মিষ্টি রসে ফলের ডালি, ফলের এই মিষ্টি হাসি মনকে করে খুশি। আজকে মেনুতে ফল, ফলের জন্য প্রস্তুতি। কালকের দিনটা যেন অসম্পূর্ণ। সঠিক সময়ে ফল খান, সুস্থ থাকুন সারাক্ষণ। আপনার বচনে 12 মাস 12 ফল না খেলে যায় রসাতলে। সকালের নাস্তায় ফল, সারাদিনের জন্য সতেজতা। ফলের মধ্যে গাব পানি কিন্তু অনেক উপকারী। পেয়ারা, আপেল, কুল এগুলো খুব উপকারী ফল। খেয়ে দেখবেন ভালো লাগবে। সব সময় ফল খাওয়া আমরা চেষ্টা করব, সকালে হোক কিংবা বিকালে হোক, একটা করে ফল খেলে ভালোই থাকবে শরীর, সুস্থ থাকবে। ফল খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালের নাস্তা ও দুপুরের খাবারের মাঝে বা খাবার খাওয়ার মিনিমাম 30 মিনিট আগে, যা হজম ও পুষ্টি শোষণে সাহায্য করে। তবে সকালের শুরুতে খালি পেটে ফল খাওয়ার জন্য অনেক ভালো ভালো। আবার কিছু ফল খালি পেটে এড়িয়ে চলা উচিত, যেমন টক বা সকালের নাস্তা ও দুপুরের খাবারের মাঝে এটি শরীরের জন্য ভালো স্ন্যাক্স এবং ফাইবার যোগায়, যা পেট ভরা রাখতে সাহায্য করে। মূল খাবারের 30 মিনিট আগে এতে পেট কিছুটা ভরা লাগে এবং কম ক্যালোরি গ্রহণ করা হয়, যা ওজন নিয়ন্ত্রণ সহায়ক করতে পারে। সকালের খালি পেটে অনেকেই একে পছন্দ করেন, কারণ শরীর দ্রুত পুষ্টি শোষণ করতে পারে এবং অ্যান্টিঅক্সিডেন্ট টক্সিন দূর করতে সাহায্য করে। তবে সবার জন্য প্রযোজ্য নয়। সতেজ ফল খান। কাটা বা তৈরি করা ফল দ্রুত খেয়ে ফেলা ভালো, কারণ সময়ের সাথে পুষ্টিগুণ কমে যায়। ব্যক্তিগত স্বাস্থ্যের উপর নির্ভর করে আপনার শরীর কীভাবে প্রতিক্রিয়া করছে সেদিকে নজর রাখুন। যেমন কারো কারো অ্যাসিডিটি হতে পারে খালি পেটে ফল খেলে, তাই সতর্কতা অবলম্বন করুন। মনে রাখবেন, ফল সবসময় স্বাস্থ্যকর, কিন্তু সঠিক সময় খেলে এর উপকারিতা ম্যাক্সিমাইজড হয়। ভাত খাওয়ার কত সময় পর ফল খাওয়া উচিত, আসুন জেনে নিই। চিকিৎসা শাস্ত্রে আরও বলা হয়, ফলের সঙ্গে যদি উচ্চমানের প্রোটিন খাওয়া হয়, তবে শরীরে থাকা শর্করা আরও সক্রিয় হয়ে ওঠার আশঙ্কা থাকে, ফলে এটি হজমে সমস্যা তৈরি করতে পারে। মূল খাবার খাওয়া ও ফল খাওয়ার মধ্যে কমপক্ষে আধা ঘন্টা ব্যবধান রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটি আমার কেমন লাগলো তা জানাবেন কমেন্ট বক্সে।